তৃণমূল কর্মীর গলায় ধারালো অস্ত্রের কোপ, আশঙ্কাজনক অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন। লোকসভা ভোট যতই এগিয়ে আসছে, ততই রাজনৈতিক চাপানোত্তর বাড়ছে। গোঘাটের পশ্চিমপাড়া এলাকায় তৃণমূল কর্মীর গলায় ধারালো অস্ত্রের কোপ মেরেছে বিজেপি, এমনটাই অভিযোগ তৃণমূলের। যদিও বিজেপির দিক থেকে ওঠা অভিযোগের তীর অস্বীকার করেছে বিজেপির নেতৃত্বরা। তৃণমূলের অভিযোগ, চায়ের দোকানে বসেছিলেন তাদের একনিষ্ঠ কর্মী জনার্দন দত্ত। নির্বাচনী প্রচারের জন্য পোস্টার ও ব্যানারের লাগানোর প্রস্তুতি পর্ব চলছিল। সেই সময় স্থানীয় বাসিন্দা সুভাষ সাঁতরা ও তার ছেলের সাথে জনার্দনের তর্ক বিতর্ক শুরু হয় ব্যক্তিগত বিবাদের কারণে। তর্ক বিতর্ক চলাকালীন হঠাৎই সুভাষ ধারালো অস্ত্র দিয়ে জনার্দন দত্তের গলায় আঘাত করে, তাতেই তার গলা কেটে যায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। রক্তাক্ত অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় কামারপুকুর হাসপাতালে নিয়ে আসেন তৃণমূল কর্মীরাই। পরে অবস্থার অবনতি হলে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিকে তৃণমূল নেতা ফরিদ খান বলেন, জনার্দন আমাদের একনিষ্ঠ কর্মী। তিনি নির্বাচনী প্রচারের উদ্দেশ্যে এলাকায় পোস্টার ও ব্যানার লাগানোর প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময়ে এলাকার দুষ্কৃতী ও বিজেপি কর্মী সুভাষ সাঁতরা ও তার ছেলে তাকে পোস্টার ও ব্যানার কেন লাগানো হচ্ছে বলে চার্জ করে। তখনই তর্ক বিতর্ক করতে করতে হঠাৎই জনার্দনকে এইভাবে গলা কেটে দেয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি ও তাদের গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। এই ঘটনা প্রসঙ্গে বিজেপির মণ্ডল সভাপতি দোলন দাস বলেন, বিজেপি কখনো রক্তের রাজনীতি করে না। যিনি বলেছেন সম্পূর্ণ মিথ্যে কথা বলেছেন। নির্বাচন ঘোষণা হয়ে গেছে, আমাদের কিছু কার্যকর্তাকেও কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বটাকে বিজেপির ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আহতর বাড়ির লোকেদের সঙ্গে কথা বলুন, আপনার বিষয়টি পরিষ্কার হয়ে যাবেন। যদিও এই প্রসঙ্গে আহত জনার্দন দত্তের ভাইপো শুভাশিস দত্ত বলেন, কারা গলাতে চিড়েছে তিনি দেখেননি, শুনেছেন একজনই গলা চিড়ে দিয়ে ছুটে চলে গেছে। তবে শুভাশিসবাবু বলতে চাননি কোন দলের সমর্থক বা কোন দলের লোকজন ব্লেড চালিয়েছে। যদিও আহত জনার্দন দত্ত ক্যামেরার সামনে কিছুই বলতে রাজি হয়নি। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে।
এই নির্বাচনের সময় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা পোস্টার ব্যানার লাগাচ্ছিল, সেই হিসাবে ওরা লাগাইও নি, তো সেই সময়টাই প্রস্তুতি নিচ্ছে আর কি। এবারে দাঁড়িয়ে আছে ও একা, আমাদের জনার্দন দত্ত। হঠাৎ করে সুভাষ সাঁতরা এসে এবং ওর ছেলে সহ এসে ওকে ঠেলে ফেলে দিয়ে আর গলাটায় ব্লেডটা টেনে দিয়েছে।
যে আহত হয়েছে সেই কোন পার্টি করতো?
ওইটা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, একদম অ্যাক্টিভ কর্মী।
আর যারা মেরে মারধর করেছে?
যারা মারধর করেছে তারা হচ্ছে বিজেপির নেতৃত্ব এবং কর্মী।
কি কারণে মারলো বলে মনে করছেন?
ওই তো পোস্টার ব্যানার টাঙাচ্ছিল, কোনো তর্ক বিতর্ক নেই, কোনো কিচ্ছু নেই। আর ঘটনাটা ঘটেছে এই আধা ঘন্টা আগে, পশ্চিমপাড়া কালী মন্দিরের আশেপাশে।
যিনি আহত হয়েছেন ওনার নাম?
জনার্দন দত্ত।
একজনই, একজনই। মারামারি গন্ডগোল কিছুই তো নয়, হঠাৎ করে অতর্কিতভাবে এসে আক্রমণ।
আপনার নাম?
আমার নাম ফরিদ খান।
কোন দায়িত্বে আছে?
আমি পশ্চিমপাড়া অঞ্চলের সভাপতি।
থাকিনি, সেই মুহূর্তে আমরা থাকিনি।
কারা মারলো বলে মনে করছেন?
থাকিনি, দেখিনি, কি বলবো, থাকিনি তো।
কি শুনেছেন কি?
ও কাকার ব্লেডে করে গলাটা চিরে দিয়েছে। তাহলে এবার আমার নিজের কাকা।
কে হয় উনি? আপনার কে হয়?
কারা চিরেছে? কারা?
কারা চিরেছে? একজনই তো চিরেছে, শুনলাম যে একজন চিরে দিয়ে ছুটে চলে গেছে।
কাকার নাম কি?
জনার্দন দত্ত।
কি করে উনি?
আপনার নাম?
আমার নাম শুভাশিস দত্ত। চাষবাস করি, আমরা সবাই চাষবাস করি।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাকি?
এই গাড়িটা।
আপনার নাম? আপনার নাম?
আপনারা কি বলবেন?
দেখুন, বিজেপি কখনো রক্তের রাজনীতি করে না। যিনি বলেছেন তিনি সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। এবং এই ভোট সামনে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, কিছু আমাদের বিজেপির কার্যকর্তাকে কেস দিয়ে এটা কেসে ঢুকিয়ে দেওয়ার লাইন চলছে। পুরোটাই বিজেপির তৃণমূলের হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপির ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমি যতটুকু শুনেছি এই বিষয়টা সম্বন্ধে, যিনি আহত হয়েছেন ওনার বাড়ির লোককে গিয়ে একবার জিজ্ঞাসা করুন আপনারা যে এই কেসটার সঙ্গে কারা জড়িত, ওনাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, ওনার ফ্যামিলির লোকেদেরকে জিজ্ঞাসা করলেই আপনারা পুরো তথ্য ক্লিয়ার পেয়ে যাবেন। পুরোটাই তৃণমূলের হচ্ছে নাটক, সাজানো গল্প, এছাড়া কিচ্ছু নেই। এর সাথে আমার বিজেপি দলের কোনো সংযোগ নেই, কোনো বিজেপির কার্যকর্তা জড়িত নই। প্রশাসনিকভাবে ওনারা তদন্তে নামুক এবং ওনার যে দুটো ফ্যামিলি, ওই দুই ফ্যামিলিকে সামনে আনুক, তাহলে সত্যিটা অটোমেটিক সামনে এসে যাবে।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের মণ্ডল সভাপতি।
আর কোথাও কাটেনি, শুধু গলায়, গলায় গলায় রক্তে রক্ত।